হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের যে বিষয়টা জানাবো সেটা আসলে অনেকটাই একটা সুখবর আমাদের জন্য। আমাদের ডিজিটাল সিস্টেমের রেকর্ড চালু হয়েছে। আগে যেমন RSCS BS ছিল, তো এই যে রেকর্ডগুলা, এই রেকর্ডগুলার সর্বশেষ যে সিস্টেমটা সেটা হচ্ছে BDS, যেটার মানে হচ্ছে যে আপনাদের ডিজিটাল সিস্টেমে রেকর্ডটা করা হবে। এটা হচ্ছে বাংলাদেশের ইতিহাস সব থেকে সর্বশেষ রেকর্ড। এরপর আর রেকর্ডের প্রয়োজন হবে না, পরে ডিজিটালাইজ হয়ে গেলে তারপর থেকে এটা আরও ইজিলি কাজ চলবে, কোনো কাগজপত্র দলিল টলিল এইগুলোর ঝামেলাটা অনেকটা কমে আসবে। এখন এইটা বর্তমানে বাংলাদেশে 4টা জেলায় এটা রেকর্ড কার্যক্রম চলতেছে। ধাপে ধাপে তারাই করবে। প্রথম তারা পেপারসগুলো চেক করবে, তারপর সরজমিনে গিয়ে উঠান বৈঠকের মাধ্যমে নির্দিষ্ট একটা গ্রামে প্রতিটা জমির একটা তারা ডকুমেন্ট চেক করে সেগুলো রেকর্ড গ্রহণ করবে এবং সর্বশেষে তৃতীয় ধাপে তারা ড্রোনের মাধ্যমে বা স্যাটেলাইটের মাধ্যমে যে যার যে জমি আছে সেই জমিগুলোর স্ক্রিন রেকর্ড নিয়ে রাখবে, জমির ছবি তুলে রাখবে, প্রতিটা পাটে পাটে ছবি তুলে রাখবে, যাতে আপনি যেন ডিজিটালের মাধ্যমে অনলাইনের মাধ্যমে আপনার জমির অংশটুকু সহজে যেন উপর থেকেই দেখতে পারেন। এই হলো বিষয়। এখন আপনি যে 5টি বিষয় আপনার রাখতে হবে, যখন ডিজিটাল সিস্টেমের রেকর্ড কার্যক্রম শুরু হবে তখন যেন আপনি যেন আপনার সকল কাগজপত্র যেন নিয়ে সেখানে উপস্থিত থাকতে পারেন। যখন আপনাদের নির্দিষ্ট একটা এলাকায় তারা আসবে এই ডকুমেন্টগুলো যাচাই বাছাই করতে, তখন যেন আপনি আপনাদের ডকুমেন্টগুলো সঠিকভাবে দেখাতে পারেন। এই জন্য আপনাদেরকে কি কি থাকা লাগবে, আপনাদের উত্তরসূরি মানে আপনি যদি ক্রয় করে থাকেন জমি, সেটার সঠিক দলিল দেখান লাগবে, নামজারি এবং খাজনা পরিশোধ করে রাখতে হবে, যাতে এই ডকুমেন্টগুলো আপডেট রাখলে আপনার জন্য সবচেয়ে সহজ হবে। দ্বিতীয়ত হচ্ছে, আপনি যদি উত্তরাধিকারী সূত্রে জমির মালিক হয়ে থাকেন, সেই ক্ষেত্রে বন্টননামা বা বাটোয়ারি দলিল থাকতে হবে। তাহলে আপনার ডিজিটালের যে রেকর্ডটা হবে, রেকর্ডের সঠিকভাবে আপনার জমির রেকর্ডটা স্থাপিত হবে সেখানে হবে। তৃতীয়ত হচ্ছে যে আপনার পেপারস কম বেশি যাই থাকুক না কেন, জমি যদি আপনার দখলে থাকে এবং পর্যাপ্ত পরিমাণে রেকর্ড খাজনা দেওয়া থাকে, সেক্ষেত্রে আপনি সেটা সরকারি সিএস থেকে, সিএস যে রেকর্ড সরকারের কাছে, সেই রেকর্ড থেকে আপনি আপনার জমিটা ডিজিটাল করে নিতে পারবেন। তারপর হচ্ছে জমির সীমানা ঠিক রাখতে হবে, মানে একটা মানুষের যে 5টা অপশন রাখতে হবে, এর মধ্যে যে আপনার জমির সীমানা কিন্তু ঠিক রাখতে হবে। আপনি যদি জমির সীমানার প্রয়োজন থেকে বেশি নিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার রেকর্ডে খুব ঝামেলা হবে।
অথবা আপনার জমির সীমানা অন্য কেউ যদি দখলদারি করে রাখে, সেক্ষেত্রে আপনি মামলার মাধ্যমে সেটা প্রমাণ করতে পারবেন। তারপর হচ্ছে আপনার হচ্ছে যে একদম সর্বশেষ রেকর্ড, যেটা বাংলাদেশের সর্বশেষ যে রেকর্ড আছে, এই রেকর্ডের কপিও কিন্তু রাখতে হবে। এই জিনিসগুলো যদি থাকে, এই 5টা অপশন যদি থাকে, 5টা থেকে 4টা অপশন যদি ব্যক্তিগত মালিকানার মাধ্যমে যদি আপনার মনে করেন যে ইসের মাধ্যমে যদি উত্তরাধিকার সূত্রে যদি আপনি যদি পেয়ে থাকেন, সেই জায়গায় বন্টননামা ও বাটোয়ারা দলিল থাকতে হবে, জমি আপনার দখলে থাকতে হবে, জমির সীমানা ঠিক রাখতে হবে এবং শেষ রেকর্ড রাখতে হবে। আর যদি আপনি যদি ক্রয় করে থাকেন, সেক্ষেত্রে সঠিক দলিল, নামজারি ও খাজনা এগুলো আপলোড করে, আর বাকি যে দলিলগুলো শেষ রেকর্ড, সীমানা নির্ধারণ করা, জমির দলিল রাখা, এই জিনিসগুলো আপনাকে ঠিক রেখে তারপরে এগুলো উপস্থাপন করতে হবে। আশা করি বুঝতে পারছেন আমাদের। ও আরেকটা ব্যাপার হচ্ছে যে আগে তো 20-25 বছর পর পর রেকর্ড করা হতো, এখন তো আর ওইভাবে রেকর্ড হবে না। এই ডিজিটালাইজ করার পরে তখন দেখা যাবে যে প্রতি 6 মাস পর পর জমির আপডেট করা হবে, জমির পেপার সব হালনাগাদ করা হবে। কেননা ধরেন আজকে আপনার জমি আপনি বুঝে পাইছেন ডিজিটালের মাধ্যমে, পেপারগুলো পেয়েছেন, এখন আপনি একটা জমি বিক্রি করে দিবেন। আপনি দেখা গেল যে 1 মাস বা 2 মাস পরে একটা জমি বিক্রি করে দিলেন, বিক্রি করার পরে তখন তার জমি আপনার থাকবে না যদি রেকর্ড আপলোড না করা হয়। সফটওয়্যার শুধু আপনারটাই দেখা যাবে যে আপনার নামে জমি আছে। এই 6 মাস পর পর সরকার যখন হালনাগাদ করবে, তখন দেখা যাবে 6 মাস আগে আপনি জমি বিক্রি করছেন, 6 মাস পরে গিয়ে যখন হালনাগাদ করবে, সাথে সাথে যার কাছে বিক্রি করছেন তার অ্যাকাউন্টে শো করতেছে যে তার ভাই কত জমি আছে, সেই জমিটা বুঝা পাইছে কিনা। আপনার এখান থেকে কমে যাবে, ওখানে বেড়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। আস্তে আস্তে আমরা আরও সকল যত রকম সরকারি আইন জমির বিষয় থাকে সেইগুলো আমরা একটু একটু করে তুলে ধরার চেষ্টা করব। সপ্তাহে এক পক্ষে এক লোকের সম্ভব না, অল্প অল্প করে দিলে হয়তো মানুষ সহজে বুঝতে পারবে। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।